আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমরা এক এক করে তেইশটি ক্লাসের মাধ্যমে আমরা এই কায়দা ক্লাসটি শেষ করে ফেলেছি। আজকে আমরা শুরু করব সেপারার ক্লাস। সেপারার ক্লাস আমরা শুরু করব ইনশাআল্লাহ। তো সেপারার ভিতরে মোট বত্রিশটা পৃষ্ঠা আছে। বত্রিশটা পৃষ্ঠায় মোট বত্রিশটা ক্লাস হবে। আপনারা যারা যারা শিখতে চান এখান থেকে শিখতে পারেন। আজকে ক্লাস পৃষ্ঠা নাম্বার এক, ক্লাস নাম্বার এক। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ, আলিফ আরবি উনত্রিশটি হরফের ভিতরে আলিফ এবং হামজা বলার সময় কোনো টান হবে না। আলিফ এবং হামজা বলার সময় কোনো টান হবে না। বাকি সাতাশটি হরফ বলার সময় এক আলিফ করে টানতে হবে। আলিফ বলার সময় দ্রুত বলতে হবে আলিফ, আলিফ, বা। আলিফ বলার সময় সামনের উপরের দাঁত নিচে ঠোঁটে পেটের সাথে লাগাতে হবে। আলিফ, বা, তা, সা। সা বলার সময় জিহ্বার আগা সামনের উপরে দাঁতের আগার সাথে লাগাতে হবে। সা নরমভাবে সা। জিম, জিম শক্ত করে বলতে হবে। হা, হা বলার সময় গলার ভিতর থেকে ফ্যাস ফ্যাস আওয়াজ হবে। কেউ যদি আল হামদুলিল্লাহ পড়ে তাহলে তাদের নামাজ হবে না, নামাজ বাদ হয়ে যাবে। বলতে হবে আল হামদু, এই জন্য হা ছোটো হা গলার ভিতর দিয়ে বলতে হবে। খ, দাল, লাল, র, জা, সিন, শিন, সাদ, দাদ, ত, জ, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, লাম, আলিফ, হামজা, ইয়া। এই আরবি উনত্রিশটি হরফ কোনখান থেকে উচ্চারিত করতে হয়, উচ্চারণ করতে হয়, কায়দা ক্লাসের এক নাম্বার ক্লাসে এগুলি দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে নেবেন।
আলিফে জবর জের পেশ হইলে আলিফকে হামজার উচ্চারণ করতে হয়। হামজা জবর আ, হামজা জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর জা, হা জবর হা, খ জবর খ, দাল জবর দা, জাল জবর জা, র জবর র, ঝা জবর ঝা, সিন জবর সা, শিন জবর শা, সদ জবর স, দ জবর দ, ত জবর ত, জ জবর জ, আইন জবর আ, গইন জবর গ, ফা জবর ফা, কফ জবর ক, কাফ জবর কা, লাম জবর লা, মিম জবর মা, নুন জবর না, ওয়াও জবর ওয়া, হা জবর হা, হামজা জবর আ, ইয়া জবর ইয়া। হামজা জের এ, বা জের বে, তা জের তে, সা জের সে, জিম জের জি, হা জের হে, খা জের খে, দাল জের দে, জাল জের জে, রা জের রে, ঝা জের ঝে, সিন জের সে, শিন জের শে, সদ জের সে, দদ জের দে, ত জের তে, জা জের জে, আইন জের এ, গইন জের গে, ফা জের ফে, কফ জের কে, কাফ জের কি, লাম জের লে, মিম জের মি, নুন জের নি, ওয়াও জের উই, হা জের হে, হামজা জের এ, ইয়া জের হি। পেশের উচ্চারণ: হামজা পেশ ও, বা পেশ বো, তা পেশ তো, সা পেশ সো, জিম পেশ জু, হা পেশ হু, খ পেশ খো, দাল পেশ দো, জাল পেশ জো, রা পেশ রো, ঝা পেশ ঝো, সিন পেশ সো, শিন পেশ শো, সদ পেশ সো, দদ পেশ দো, ত পেশ তো, জ পেশ জো, আইন পেশ হ, গইন পেশ গো, ফা পেশ ফু, কফ পেশ কো, কাপ পেশ কো, লাম পেশ লো, মিম পেশ মো, নুন পেশ নো, ওয়াও পেশ হু, হা পেশ হু, হামজা পেশ উ, ইয়া পেশ ইউ. জবর উচ্চারণ আবার একটু বলি। হামজা জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর জা, হা জবর হা, খ জবর খ, দাল জবর দা, জাল জবর জা, রা জবর রা, ঝা জবর ঝা, সিন জবর সা, শিন জবর শা, সদ জবর সা, দদ জবর দা, ত জবর ত, জ জবর জ, আইন জবর আ, গইন জবর গ, ফা জবর ফা।
কফ জবর ক, কাফ জবর কা, লাম জবর লা, মিম জবর মা, নুন জবর না, ওয়াও জবর ওয়া, হা জবর হা, হামজা জবর আ, ইয়া জবর ইয়া, হামজা জের ই, বা জের বি, তা জের তে, সা জের সি, জিম জের জি, হা জের হি, খা জের খি, দাল জের দে, জাল জের জে, রা জের রে, জা জের জে, সিন জের সে, শিন জের শে, সাদ জের সে, দাদ জের দে, তা জের তে, জা জের জে, আইন জের এ, গইন জের গে, ফা জের ফে, কফ জের কে, কাফ জের কে, লাম জের লে, মিম জের মি, নুন জের নি, ওয়াও জের ওয়ে, হা জের হে, হামজা জের এ, ইয়া জের হি, হামজা পেশ ও, বা পেশ বো, তা পেশ তো, সা পেশ সো, জিম পেশ জো, হা পেশ হো, খা পেশ খো, দাল পেশ দো, জাল পেশ দো, রা পেশ রো, ঝা পেশ ঝো, সিন পেশ সো, শিন পেশ শো, সাদ পেশ সো, দাদ পেশ দো, তা পেশ তো, জা পেশ জো, আইন পেশ ও, গন পেশ গো, ফা পেশ ফু, কফ পেশ কো, কাফ পেশ কো, লাম পেশ লো, মিম পেশ মো, নুন পেশ নো, ওয়াও পেশ হো, হা পেশ হো, হামজা পেশ ও, ইয়া পেশ ইয়ো। এতক্ষণ তো বানান করে আসছে, এখন একটু উচ্চারণ পড়ে আসব। আ, বা, তা, সা, যা, হা, খ, দা, জা, র, ঝা, সা, শা, স, ব, ত, জ, আ, ক, ফা, ক, কা, লা, মা, না, ওয়া, হা, আ, ইয়া, ই, বি, তি, সি, জি, হি, খি, দি, রি, রি, জি, সি, she, C, দি, তি, জি, ই, গি, ফি, ই, কি, লি, মি, নি, উই, হি, ই, ই, উ, বু, তু, সু, জু, হু, খু, দু, জু, রু, জো, সো, শো, সু, দু, তু, জু।
ও, গো, ফো, কো, কু, লু, মো, নো, উ, হু, উ, ইউ। এভাবে আমরা প্রথমে বানান করব, বানান শিখব, তারপরে আমরা বানান করার পর আমরা উচ্চারণগুলো আবার শিখব। উচ্চারণ যদি শিখতে পারি তাহলেই আমরা দ্রুত সামনের দিকে আগাতে পারবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।